আসসালামু আলাইকুম সকলকে। আজকে Zoology Chapter 5 শ্বসন, ওই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ টপিক আমরা আলোচনা করব। টপিকটি হচ্ছে প্রশ্বাস এবং নিঃশ্বাসের নিয়ন্ত্রণ। এই টপিকটা অনেকে বুঝে না, টপিকটি একটু জটিল। আশা করব সবাই ক্লাসটা করার পর টপিকটা ইজিলি বুঝতে পারবে। তো প্রথমত প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ হয় দুইভাবে। কি কি? স্নায়বিক নিয়ন্ত্রণ, রাসায়নিক নিয়ন্ত্রণ। স্নায়বিক মানে nervous control, chemical control. Nervous control তিনটা ভাগ আছে, শ্বাসকেন্দ্র, প্রতিক্রিয়া, অন্যান্য স্নায়বিক উদ্দীপনা। আজকের ক্লাসটাতে মেনলি আমরা এই স্নায়বিক নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করব। আমাদের মস্তিষ্ক বা ব্রেনে তিনটা পার্ট আছে, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্কের আবার তিনটা পার্ট আছে, সেরেবেলাম, পন্স, মেডুলা। তো এখানে একটা ব্রেন আঁকার চেষ্টা করছি, তো পন্স আর মেডুলা দেখালাম। তো পন্সের দুই পাশে এবং মেডুলা অবলঙ্গটার দুই পাশে দুইটা দুইটা করে টোটাল চারটা শ্বাসকেন্দ্র আছে। পন্সের দুই পাশে দুইটা, মেডুলা অবলঙ্গটার দুই পাশে দুইটা, দুইটা দুইটা, টোটাল চারটা কি আছে, শ্বাসকেন্দ্র আছে। এইগুলা আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে করে চলো দেখি। রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লে বা কমলে এই জিনিসটা আমাদের বিভিন্ন ব্যারোরিসেপ্টর, কেমোরিসেপ্টর আমাদের রক্তনালীর মধ্যে আছে, তার মাধ্যমে এটা আইডেন্টিফাই করা যায়। তো যখন রক্তে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি জানার পরে সিগন্যালটা প্রথমে আসবে পন্সের যে অ্যানিওস্টিক শ্বসন কেন্দ্রে, স্নায়ু কেন্দ্রে আসবে। প্রথম কাজ, সিগন্যালটা আসলো, আসার পর অ্যানিওস্টিক কেন্দ্র থেকে প্রশ্বাস কেন্দ্রে একটা সিগন্যাল যাবে, নাম্বার 2 সিগন্যাল। যে সিগন্যালটা ফার্স্টে আসছে অ্যানিওস্টিক এবার সিগন্যালটাকে মডিফাই করছে, করে শ্বাসকেন্দ্রে পাঠাইছে, প্রশ্বাস কেন্দ্রে পাঠাইছে। প্রশ্বাস কেন্দ্র থেকে এবার সিগন্যালটা যাবে ফ্রেনিক নার্ভের মাধ্যমে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশিতে। কিসের মাধ্যমে? ফ্রেনিক নার্ভের মাধ্যমে, ফ্রেনিক নার্ভ বা ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে। তো কি হচ্ছে, প্রশ্বাস কেন্দ্র থেকে যে যাচ্ছে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি, সেগুলোর সংকোচন হবে। সংকোচন হলে বক্ষ গহ্বরের পরিমাণটা বাড়বে। তো বক্ষ গহ্বরের আয়তন বাড়লে ইজিলি বায়ু মানে অভ্যন্তরে প্রবেশ করবে, ইনহেল হবে, ইজিলি আমরা ইন্সপিরেশন করতে পারবো বা প্রশ্বাস নিতে পারবো, আয়তন যেহেতু বাড়তেছে। তো ডায়াফ্রাম পেশি, ইন্টারকোস্টাল পেশি সংকোচন হয়েছে, তখন কি হচ্ছে, প্রশ্বাসটা হচ্ছে। এট the same time প্রশ্বাস কেন্দ্র থেকে আরেকটা সিগন্যাল যাবে নিউমোটক্সিক স্নায়ু কেন্দ্রতে। দেখো, প্রশ্বাস কেন্দ্র থেকে দুই দিকে দুইটা সিগন্যাল যাচ্ছে, একটা যাচ্ছে ডায়াফ্রাম ও ইন্টারকোস্টাল পেশিতে ফ্রেনিক নার্ভের মাধ্যমে, যে কি করতেছে তাকে ইনহিবিট করতে, মানে বলতেছে তুমি সংকুচিত হও, প্রশ্বাস নিতে হবে। আবার এট the same time নিউমোট্যাক্সিকে একটা স্নায়ু উদ্দীপনা বা স্নায়ু তাড়না বা সিগন্যাল পাঠাইছে। নিউমোট্যাক্সিক কেন্দ্র থেকে কি করে, এখানে একসাথে দুইটা কাজ হয়। একটা সিগন্যাল পাঠাবে আমাদের অ্যানিওস্টিক স্নায়ু কেন্দ্রে যে প্রশ্বাস নেওয়া হয়েছে, প্রশ্বাস নেওয়া হয়েছে, এবার তারে থামতে বলো। তো প্রশ্বাস কেন্দ্রটাকে সে আবার থামতে বলে অ্যানিওস্টিক, এবং নিউমোট্যাক্সিক স্নায়ু কেন্দ্র এট the same time নিঃশ্বাস কেন্দ্রকে একটা কি পাঠায়, সিগন্যাল পাঠায় যে এবার তোমার নিঃশ্বাস নিতে হবে, এবার তোমার নিঃশ্বাস ছাড়তে হবে, নিচ্ছে প্রশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস ছাড়তে হবে। নিঃশ্বাস ছাড়ার জন্য এবার কি হবে, তারা আসবে ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিকে বলবে এবার তোমরা স্ফীতি হও, এবার তোমরা আগের জায়গায় চলে যাও, এতক্ষণ তোমরা সংকুচিত হয়েছো, এবার তোমরা প্রসারিত, প্রসারিত হলে কি হবে, বক্ষ গহ্বরের আয়তন কমে যাবে, ইজিলি নিঃশ্বাস হবে। তো এই জিনিসটা I hope. আর এখানে যাচ্ছে ভ্যাগাস নার্ভের মাধ্যমে, এই যে এখান থেকে এখানে নিউমোট্যাক্সিক কেন্দ্র থেকে অ্যানিওস্টিক কেন্দ্রে যাচ্ছে ভ্যাগাস নার্ভের মাধ্যমে। এই জিনিসটা আরেকবার আমি বুঝাই, হ্যাঁ, যে রক্তে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি আইডেন্টিফাই হলো, আইডেন্টিফাই হওয়ার পর সেখান থেকে সিগন্যালটা যাবে অ্যানিওস্টিক, পন্সের মধ্যে দুইটা শ্বাসকেন্দ্র, মেডুলা অবলঙ্গটায় দুইটা শ্বাসকেন্দ্র, দুইটা দুইটা চারটা শ্বাসকেন্দ্র টোটাল, শ্বাসকেন্দ্র টোটাল কয়টা, চারটা। তো পন্সের অ্যানিওস্টিক যে স্নায়ু কেন্দ্র সেখানে আসবে, এসে সিগন্যালটা পাঠাবে বা স্টিমুলেট করবে অ্যাকচুয়ালি। তো স্টিমুলেট করার পর সেখান থেকে অ্যানিওস্টিক থেকে প্রশ্বাস কেন্দ্র যে স্টিমুলেট করবে, প্রশ্বাস কেন্দ্র এবার ফ্রেনিক নার্ভের মাধ্যমে ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিতে স্টিমুলেট করবে, করার কারণে ডায়াফ্রাম ইন্টারকোস্টাল পেশির সংকোচন হবে, বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধি পাবে, প্রশ্বাস নিতে পারবে। প্রশ্বাস নিতেছে নিতেছে, সারাক্ষণ কি আমরা প্রশ্বাস নিব? দুটো তো একসাথে হয়, দেখছো, একটার পর একটা, একটার পর একটা, একসাথে দুইটা হয় না, এটা রিদমিক্যালি বা ছন্দর মাধ্যমে চলতেছে। তো প্রশ্বাস কেন্দ্র থেকে এবার একটা সিগন্যাল পাঠাবে নিউমোট্যাক্সিকে, নিউমোট্যাক্সিক থেকে এবার দুইটা সিগন্যাল যাবে, একটা যাবে অ্যানিওস্টিকে, যায় বলবে ভাই প্রশ্বাস নেওয়া হয়েছে আবার আপনি থামেন, প্রশ্বাসের কাছে যাবে। আর একটা যাবে নিঃশ্বাসের কেন্দ্র যে ভাই এবার তুমি কাজ করো, সে কাজ করবে। I guess এই ছোট্ট জিনিসটা বুঝতে পারছো। এখন আমরা প্রতিবর্তী ক্রিয়াটা দেখব। এবার আমরা প্রতিবর্ত ক্রিয়াটা দেখব কিভাবে। স্নায়বিক নিয়ন্ত্রণে তিনটা পার্ট বলছিলাম, শ্বাসকেন্দ্র, প্রতিবর্তী ক্রিয়া, স্নায়বিক উদ্দীপনা, অন্যান্য। তো ফুসফুসের স্ফীতি এবং সংকোচন এর কারণে এক ধরনের প্রতিবর্তী ক্রিয়া সৃষ্টি হয়, তাকে বলা হয় হেরিং ব্রয়ার প্রতিবর্তী ক্রিয়া। তাকে কি বলা হয়? তাকে বলা হয় হেরিং ব্রয়ার প্রতিবর্তী ক্রিয়া। এর আমাদের তিনটা পার্ট আছে, দেখো একদম ইজি।
যদি নাসিকা গহ্বরের মধ্যে কোনো বা বহিরাগত পদার্থ আসে বা তার ভিতর যে মিউকাস পর্দা আছে সেই মিউকাস পর্দাটা যদি উদ্দীপ্ত হয় কোনো কারণে, বহিরাগত কোনো পদার্থের কারণে যদি উদ্দীপ্ত হয় বা স্টিমুলেট হয়, তখন অলফ্যাক্টরি নার্ভ, এই যে নাসিকা গহ্বরের চারপাশে কিন্তু অলফ্যাক্টরি নার্ভ আছে, তো অলফ্যাক্টরি নার্ভ বা স্নায়ুর মাধ্যমে যে প্রতিবর্ত ক্রিয়া হয় সেটা হচ্ছে হাঁচি। ক্লিয়ার? ট্রাকিয়া বা শ্বাসনালীতে মিউকাস পর্দা যদি বহিরাগত কোনো কিছু ঢুকে, তার কারণে যদি সে স্টিমুলেট হয় বা উদ্দীপ্ত হয়, তখন ভ্যাগাস নার্ভের মাধ্যমে যে প্রতিবর্ত ক্রিয়া হয় সেটা হচ্ছে কাশি। কারণ কাশি আসে, দেখবে বুকের ভিতর থেকে কাশি আসে, হাসিটা এদিক থেকে আসে। আচ্ছা, তো খাদ্য গলাধঃকরণ, খাবার খাওয়ার সময় গলবিলের মধ্যে যদি কোনো কিছুর কারণে, মনে করো খাবার খাচ্ছে, গলাধঃকরণ করছে, তখন কোনো কারণে যদি তার অবস্ট্রাকশন হয়, মানে বাধাপ্রাপ্ত হয়, তখন গলবিলের গাত্র যদি স্টিমুলেট হয়, তখন ওই দিকটাতে আছে গ্লসোফেরিঞ্জিয়াল নার্ভ, গ্লসোফেরিঞ্জিয়াল নার্ভ উদ্দীপ্ত হয়, তখন যে জিনিসটা দেয় সেটা হচ্ছে গ্যাগ বা প্রতিবর্তী ক্রিয়া, গ্যাগ প্রতিবর্তী বা গলবিলীয় প্রতিবর্তী। এই জিনিসটা ইজি একদম মনে রাখা। হাঁচি দিলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ বলি না? তাহলে হাঁচিতে আলহামদুলিল্লাহ আমরা থেকে বুঝতে পারি অলফ্যাক্টরি। আরো ইজি, দেখো কাশফুল, গোলাপ ফুল যত সুন্দর, কাশফুলও সুন্দর, কিন্তু নিউমোনিকের জন্য একটু অন্যরকম বলে যে কাশফুল ভোগাস, কাশফুল ভোগাস, কাশফুল দিয়ে বুঝেছি আমরা কাশি, ভোগাস দিয়ে বুঝেছি ভেগাস নার্ভ, মানে কাশিতে কোন নার্ভ কাজ করে? Vagus nerve. এটা এমসিকিউতে অনেকবার আসছে, তাহলে এমসিকিউতে আসে। খাদ্য গলাধঃকরণ, খাদ্য গলাধঃকরণ, গলবিল গাত্র, গ্লসোফেরেঞ্জিয়াল, গলবিল গ্যাব, গ্যাগ প্রতিবর্তী, কমন কি? গ গ গ, ইজি। অন্যান্য স্নায়বিক উদ্দীপনা হচ্ছে, একটা জিনিস দেখবা কান্না করলে বা দেখবা যে শ্বাস প্রশ্বাসের চেঞ্জ হয়, খাচ্ছ তখন শ্বাস প্রশ্বাসের চেঞ্জ হয়, এটা অটোমেটিক হচ্ছে, এটা মস্তিষ্কের সেরেব্রাম, মস্তিষ্কের হাইপোথ্যালামাস, এই জিনিসগুলোকে অটোমেটিক নিয়ন্ত্রণ করে। তো অন্যান্য স্নায়বিক উদ্দীপনাও এটার মধ্যে পড়তেছে। আমি আশা করতেছি প্রশ্বাস নিঃশ্বাসের এই যে স্নায়ুবিক যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণটা তোমরা ভালো করে বুঝতে পারছো। কোনো সমস্যা থাকলে আমাকে জানাবা। ধন্যবাদ। অ্যান্ড কেমিক্যাল বা রাসায়নিক নিয়ন্ত্রণ পরের আরেকদিন দেখানো হবে। ততদিন ভালো থাকো, পড়ালেখা করো। ধন্যবাদ।